Hello guys, দেখো বরফে কত মজা করছি। এই যে বরফ স্নো, ইয়ে দেখো সবকিছু তোমাদেরকে শেয়ার করছি, কেমন লাগছে? প্রচন্ড প্রচন্ড এনজয় করছি। দেখো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। আর সব কিছু ভিডিওর আপডেট পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটা ফলো করে দিও। এই দেখো আমরা প্রচুর মজা করছি। সেলফি কর। ইয়ে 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 ইয়ে। টাটা।
यस দাদা, গুড।
কর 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 কর। হ্যাঁ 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 হ্যাঁ।
হুয়া ভিডিও।
আরে বাবা রে গো, আমি কোথায় চলে এসেছি গো।
হ্যাঁ, ওরকম করে দে।
দেখো গাইস, আমি বুড়ো হয়ে গেছি। এই দেখে না প্রচন্ড মজা করছি, বরফে চলে এসেছি। দেখে নাও সবকিছু। দেখো মানালি আমাদের স্বপ্নের জায়গাতে চলে। মজাও হচ্ছে, হাসিও পাচ্ছে, পড়েও যাচ্ছে স্কেটিং গুলো করতে করতে সবকিছু, ক্যামেরাম্যানও পড়ে যাচ্ছে।
বল ক্যামেরা, বল ক্যামেরাম্যান পড়ে যাচ্ছে।
তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আমার সব কিছু দেখতে হলে আমার সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, এভাবেই ভালোবাসা দিতে হবে। তো চলো আরেকবার ভিউটা পুরোটা দেখে নে। আর দেখো এধার দিয়ে সেই এক নদী বয়ে যাচ্ছে, সে বিতস্তা নদী যেটা বয়ে যাচ্ছে।